হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন সবাই। আজকে আসলে আমি রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করব। তো গল্পটা একটু অন্যরকম হবে, আর রান্না সংক্রান্ত বিষয়ে আমি কিছু বলবো না। তো এখন আমি হচ্ছে আপনাদের সাথে রান্না করতে করতে একটু গল্প করি। সেটা হচ্ছে এরকম ব্যাপারটা যে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে প্রচণ্ড পরিমাণ অবহেলা করেন। এটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। ফেসবুকে ঘুরলেই দেখা যায় বেশ কিছু ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অনেক বেশি অবহেলা করে। তো আসলে আমি আপনাদেরকে আর একটা ইনফরমেশান দিই। বলিউডে নিশ্চয়ই দেখছেন যে হচ্ছে যারা হচ্ছে সেলিব্রিটি ছিল, এখনও আছেন, কাজল, শিল্পা শেট্টি, তারপরে হচ্ছে মাধুরী দীক্ষিত, এনারা যখন প্রথম আসছে এদের স্কিন টোন তত বেশি একটা ব্রাইট ছিল না, তখন কিন্তু তারা সবার কাছে এত ফেমাসও ছিল না এবং তাদের লুকিং কিন্তু অ্যাভারেজ ছিল। যেমন সুস্মিতা সেনের কথা যদি আমি বলি, উনি মিস ইউনিভার্স, উনি কিন্তু অ্যাভারেজ চেহারার না। তো তারপরেও উনি জায়গা করতে পারেননি তত বেশি যতটা কাজল ম্যাম করতে পারছেন, শিল্পা শেট্টি করতে পারছে, তারপরে হচ্ছে মাধুরী দীক্ষিত করতে পারছে। তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ভুলে যায় যে তারাও এক সময় ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তাদেরও ফলোয়ার এরকম এক দুইজন ছিল এবং হচ্ছে হয়তোবা ফ্যামিলির কিছু লোকজন নিয়ে তারা শুরু করছে, পরবর্তীতে তারা তাদের পেজটাকে অনেক হাইলি নিয়ে চলে গেছে। তো এখন হচ্ছে আমার এই উদাহরণটা, এটা একটা এক্সাম্পল বলতে পারেন, যারা এখন ছোট আছে, কালের পরিবর্তনে তারাও একসময় বড় হবে এবং এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক হচ্ছে ভালো কিছু করতে পারবে। যদিও আমি ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তারপরেও এটা বলছি। তো আমার কথাটা যদি আমি নিজে বলি, তো আমার এই জার্নিটা কিন্তু আসলে এই প্ল্যাটফর্মে কাজ করাটা কিন্তু আজকে থেকে না, অনেক আগে থেকে। আমার পেজ দেখলে সেটা বোঝা যায়, কারণ আমি হচ্ছে ফুড পান্ডার সাথে অনেক দিন ধরে বিজনেস করছি এবং হচ্ছে পরবর্তীতে আমার বিজনেসটা ছেড়ে দেওয়ার কারণটা হচ্ছে আমার শাশুড়ি গুরুতর অসুস্থ হয়ে গেছিলো, তার ফিমার বোন ফ্র্যাকচার হয়ে যায়। যেহেতু আমি ফ্যামিলির বড় বউ, সেক্ষেত্রে আমাকে বিজনেসটা তখন ছেড়ে দিতে হয়। আর আমি ফুড পান্ডার সাথে বিজনেস করতাম হচ্ছে পিকেল নিয়ে। তো আমি এ বিষয়ে হচ্ছে যথেষ্ট মানে বলতে পারেন অভিজ্ঞ।
তো আমি কিন্তু আর কিছু না জেনে শুনে একটা খুন্তি, একটা হাঁড়ি কিংবা একটা কড়াই নিয়ে আজকে এই প্ল্যাটফর্মে আসি নাই, কিছু জেনে শুনেই আসছি। এবং আমি রান্নার উপর কোর্স করছি এবং কোথা থেকে করছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টারন্যাশনাল নিডস, এটা হচ্ছে আমেরিকান একটা এনজিও, সেখান থেকে আমি এই কোর্সটা করেছি। এবং এটা আমি করছি যখন আমার হচ্ছে অনার্স শেষ হয়ে গেছে, তখন বেশ ফ্রি টাইম ছিল মাস্টার্সের আগে, তখন করছি। তারপর মাস্টার্স কমপ্লিট করার পর বিয়ে হয়ে গেল। তারপর আমি এই জিনিসটা কন্টিনিউ করছি, আমার হাজব্যান্ড কখনোই বাধা দেয় নাই। তো সেটাই আর কি বলছি যে দেখেন, এখনও পর্যন্ত কাজল, তারপরে শিল্পা শেট্টি, তারপরে হচ্ছে আর মাধুরী দীক্ষিত, যাই বলেন, ইনাদের বাচ্চাগুলা কিন্তু অলরেডি ইউনিভার্সিটি গোয়িং। তো তারাও এখন কিন্তু বলিউডে রাজ করতেছে। তো আমি বলবো না এটা কখনোই যে আমার রাজ করার মতো কোনো ইচ্ছা বা আগ্রহ এটা আছে, কিন্তু এমনটা ভাবা উচিত না বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে যে আসলে ওরা যারা যারা আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি এরা আসলে কিছু জানে না, বুঝে না, পারে না, এ ধরনের কিছু আসলে মনে করা উচিত না। কিংবা হচ্ছে
এটা আসলে আমার ইন্ডিভিজুয়ালি একটা ওপিনিয়ন এবং রিকোয়েস্ট থাকবে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে যে তারা যেন ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে একেবারে তুচ্ছ না মনে করে এবং তাদেরকে অবহেলা না করে, অ্যাটলিস্ট তাদেরকে মনে কষ্ট না দেয়। কারণ একজন আপু অনেক কষ্ট নিয়ে একটা ভিডিও আপলোড করেছিল, এজন্যই আমি আর কি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।